আকা মরম। গজলটা লেখছি কোন সময়, এটা একটু ইতিহাস করা লাগে না, একটু শানে নজরুল করে লই। আমার এই বাম পায়ের বুড়ি আঙ্গুলে ঠোসা পড়লো গত হজের আগের হজে। ঠোসা মানে একবারে মারাত্মক ডায়াবেটিস আছে তো, এই যে সুমন গো খাই নাই, আমি কইছি আব্বা আমার খাওয়াই জোরাজোরি করবি না, কারণ আমি ডায়াবেটিসের রোগী, আমার কোন রকম খাইয়া মরণ পর্যন্ত যাইতে পারলেই হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু মসজিদ মাদ্রাসাটা ভালো একটা, এই তো গত জমায় না তার আগের জমায় দেখে আসছি, ওই মসজিদ নেই ইনশাল্লাহ 12 তলার জন্য দরখাস্ত করছি আলহামদুলিল্লাহ। পায় না মোবাইলে 10 তলার কথা বলছে, কারণ 15,000 বা 16,000 স্কোয়ার ফিটের জায়গা যেহেতু, হুজুর আশা করি 10 তলা দিতে পারবো। তো না দেখতে যেহেতু 10 তলা, তাহলে 11 তলা হইলে খুশি। বড় বিশ্বাস হুজুরের 11টা নাম মোবারক, এই জন্য 11 তলা হইলে আমরা খুশি, কিন্তু 12 তলা দিলে, 12 তলা যদি দাও তাহলে মহা খুশি। কথা হয় 12 রবিউল আউয়াল, ঠিক নি রে? হ্যাঁ, এই জন্য 12 তলা চাই। তাই 11 তলা দিলে অখুশি না, কারণ আব্দুল কাদের জিলানী তুমি হাসানি হুসাইনি, আব্দুল কাদের জিলানী তুমি হাসানি হুসাইনি, আমার নবীর নয়ন মনি তুমি জিলানের জিলানি, আমার নবীর নয়ন মনি তুমি জিলা। তাই হাসানি হুসাইনি যেহেতু বড় পীর, আল্লাহ 11 তলা দিলেও তো এই একই কথা, কথা বলা কদু আর লাউ, লাউ আর কদু, ঠিক রে? 20 আর 20-র মতন, ঠিক নেই? 20 আর 2500 আর 2500-র মতন। কারণ বড় পীর সাহেব হুজুর তো হাসানি হুসাইনি, ঠিক নেই রে বেটা? এই জন্য 11 দিল খুশি আমরা, 12 দিল খুশি আমরা। দোয়া করবেন আল্লাহ যেন ওই পর্যন্ত হায়াত দেয়। শুধু মসজিদের নিচে 300 টন রড লাগবে। আল্লাহ আমাকে অহংকার থেকে বাঁচাও। শুধু নিচে 300 টন রড লাগবে। এই ফ্লোর, ওই প্রথম ফ্লোরটা যেখানে নামাজ পড়বেন আপনারা, আমি সহ ইনশাল্লাহ, ওই ফ্লোর পর্যন্ত আসতে 300 টন রডের দরকার। আল্লাহ কি ব্যবস্থা করবে না? ইনশা আমার কলিজাটা ফারেন, আমার বডির থেকে কলিজা বড় হইতে পারে। শুকর আদায় করছি, শুকর আদায় করছি। আল্লাহ যদি বাঁচায় কাজ খুব শিগগির শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। মাদ্রাসার 9 তলা শেষ হয়েছে, এখন টাইলস লাগানো। গত হজের আগের হজে আমি আরাফাত থেকে আসা, মুজদালিফা থেকে আসার সময় আমার পায়ে ঠোসা পড়ে গেল। ঠোসা পড়ে যাওয়ার পরে আমি মদিনা মক্কা কিছু মনে করি নাই, মদিনা শরীফে যাইরা মোটামুটি আমার কাছে একটু সন্দেহ হইল কোন ইনফেকশন হইল কিনা। তা মদিনা শরীফের সরকারি ডাক্তারের কাছে গেলাম, এরা বললো যে তুমি ভালো ডাক্তার দেখানো দরকার। তা আমি তারপরে গুরুত্ব দিইনি, 6 দিন পরে ফ্লাইট, বা বাড়িতে যাওয়ার, দেশে যাই ইনশাল্লাহ দেখাবো, এই চিন্তা করে আমি অপেক্ষা করছি। তার একটা ব্যান্ডেজ করে দিছে আমারে, এইটা আমার একটু মোটামুটি ভালো একটা ক্ষতি হয়ে গেছে, খোলা থাকলে মনে হয় এরকম হইতো না। পরে আমি দেখলাম, আমি আসার আগের দিন বাবুস সালাম, যে দিক দিয়ে জিয়ারতে আমরা ঢুকি, নবীজির সালাম দিতে ঢুকি, এই সেখানে বাবুস সালাম কয়, মানে শান্তির দরজা। সালাম মানে শান্তি, বাব মানে দরজা, তাই বাবুস সালাম। এখানটা ঢুকবো, ওখানে আমি বৈশা রয়েছি, বৈশা নবীজির কদম মোবারকের দিকে চায়া রয়েছি যে ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমার কি এটা শেষ জিয়ারত হয় কিনা, তাই যদি আমি আর না আসতে পারি তাহলে আমার তো আপনার নজরও করবে, আমার গজল লেখার নিয়ম, আমি গজলের মাধ্যমে একটা আপনার কাছে আবদার লেখা থুয়া যাই, যদি আমার মরণের সময় হয়েই যায়। তা আমরা তো তরিকতের মানুষ, তরিকতের কাজ করি। মুজাদ্দিদ আলফিসানি যখন এই হজ করতে যাওয়ার রাস্তায় বাহাউদ্দিন নকশবন্দির দরবার আটকা পড়ে গেল, হুজুর তারে 17 নম্বর খেলাফত দিলেন, মারহাবা। 17টা পীর থেকে মুজাদ্দিদ আলফিসানি খেলাফত পেয়েছেন। তো উনি হজে যাইতে পারলেন না, না যাইতে পাইরা মনে খুব কষ্ট। যেদিন ইন্তেকাল হবে মুরিদানদেরকে বললেন, তোমরা যাও সোনারগাঁও বাজারের দিকে যাও গা, খারেরার দিকে যাও গা, তোমরা কোন আরো দু একটা মেহারের দিকে যাও গা, হ্যাঁ মনকষের দিকে যাও গা, আমার দেখার লেগা কাবাও আসতেছে, মদিনাও আসতেছে। মুজাদ্দিদ আলফিসানি আমারে দেখার লেগে আমি তো কাবায় যাইতারি নাই, টাকা যা ছিল এটা হুজুরের খেদমতে শেষ করে লেছি, পীরের খেদমতে শেষ করে লেছি, আমি তো যাইতারলাম না, এই জন্য তোমরা তাড়াতাড়ি সরো, ওই যে কাবাও আসতেছে, মদিনাতুল মুনাওয়ারাও আসতেছে, আমার এক নজর দেখা দেওয়ার জন্য। মারহাবা জোরে কয় না। আমি দরখাস্তের মতো লিখতেছি, বিষয় আমার ইন্তেকালের বিষয়, নবীজির কাছে লিখতেছি, তা আমার যদি ইন্তেকালের সময় হয় আপনি চেহারা মোবারক একটু দেখাইয়েন। এই জন্য আমি লিখেছি, মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা
পড়ায়া দিও।
আমি যদি আর না আসতে পারি, আমারে দেখা দিয়া আপনি নিজে জবান মোবারক দিয়া আমার কালেমাটা পড়াইয়া বিদায় দিয়ে নেওয়ার রাসূলুল্লাহ। আর যতদিন শক্তি রাখে, এই শেষ আশা যদি না হয়, আরো যদি আশা হয়, তাইলে রওজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, আকা কি জানি রোহটা বের হতে হাসিটা দিও, আকা রোহটা বের হতে
হাসিটা দিও।
ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার
কপালে
মরণে চেহারা মোবারক দেখায়, আকাম চেহারা মোবারক দেখা, ও আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে। এই আনআমতা আলাইহিম, আল্লাহর মনোনীত বান্দা বান্দি হওয়ার জন্য আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। এক নম্বরে। অনেকগুলি মাহফিল করছি আমি, যেহেতু হের লগে মাহফিল করছি তাইলে মনে হয় প্লেয়ারটা খারাপ প্লেয়ার না, হ্যাঁ কথা হয় না ভাই। যেহেতু আমি তার সাথে মাহফিল করছি তাইলে আমাগুলো কি সব প্লেয়ার দাওয়াত পায়? কথা কয় না পায়। আমাগুলো লগে সাম করে দাওয়াত দেয় না, হাডুডু খেলা মজা হয় কোন সময়, দোনো প্লেয়ার যখন একরকম হয় তখন সে মজা পায়। কে রে আবাহনী মোহামেডান খেলা কি এমনি মজা নেই, দোনোটা হাড্ডা হাড্ডি, ঠিক নেই? তোরা বাছাই করেছে মনের মতোই। আমিও দোয়া করে গেলাম এমনি হাত না উঠে, এইভাবেই যেন ওদের মাহফিল আল্লাহ টিকে রাখে। আমি তিনবার আসছি, দুইবার আফসোস করছি, এবার আমার আফসোস শেষ হয়ে গেছে। এইটা যেন হুজুর ওই দোয়াটা যেন করে। গত দুইবার মানুষ পাইনি, এইবার হুজুর মানুষ জায়গা দিতে পারেনি, মারহাবা। তো এই জন্য আসলে যে প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক ফাইনাল, ফাইনালে আল্লাহ আমার জিতে গেছে, মারহাবা। তো এই ফাইনাল খেলায় হুজুর এসে মারহাবা খায় না, জিতে নিয়ে খেলায় হুজুর এসে মারহাবা কন। তো হুজুরি একটা আলেম, একটা বক্তা কখন ওয়াজটা জমে জানেন? যখন তার সামনে অন্তত বেশি না আধা ঘন্টা দিচ্ছেন কা। এই জন্য যায় যেমন আহে তেমন, যায় যেমন আহে তেমন, কিছু হয় না, কিছু হয় না, কথা হয় না। আর আমাদের পিঠাইয়া ফাটাইয়া ফেলাইলো আমার হুজুরে হাফিজির সময়, ফাটাইয়া ফেলাইলো, পিঠে একটা ঘা হইল, পায়ে একটা ঘা হইল। আমার মা লেখাপড়া জানতেন না, মা কয় বাবা তুই কি কষ্ট পাইছ? আমি কি আম্মা কষ্ট তো পাইছি, পিঠ ফাইটে গেছে গা, এই জায়গাটা বেহেশতে যাইব। আর এখনকার মারা মনে হয় আমাকে মায়ের আমাকে পয়দা করে নাই, আপনারা হীরার টুকরা বানায় লেছেন, কথা কয় না। রাত দিলে পর্যন্ত আপনি প্রতিষ্ঠানে চলে যান, ভবিষ্যৎ নষ্ট করে দিলেন, বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করে দিলেন। ভাই জানে, মাহবুব ভাই জানে, আমি ছোট্ট একটা মাদ্রাসা করেছি, বাচ্চাটা ওখানেই পড়াচ্ছি। আমি বলেছি লেখাপড়ার ব্যাপারে কোনো স্যাক্রিফাইস যদি করেন আপনি আমার এখানে চাকরি করার উপযুক্ত নন আমার বাচ্চাদের ব্যাপারে।
আমি নিজে মাদ্রাসা করেছি, সেখানে আমার বাবুরা পড়ে। অথচ আপনি একজন গার্ডিয়ান। আমাদের জামানায় ছিল পিটাইলে জায়গা বেহেশতে যাইব, আর এখন রাগ দিলে কয় মনে হয় দোজখে যাইব ভাই। কথা ঠিক কিনা ভাই? এটা কইরেন না, এটা কইরেন না। ওনরা আজকে সেই চাঁদপুর থেকে আপনাদের এখানে আসছে, ওই বাবা মা দোয়া ছিল বলেই, ওস্তাদের কাছে বাবা মা দোয়া চাইছিল বলেই। তো যাই হোক, আমি ওই বাদশাহ আলমগীর, যিনি ফতুয়া আলমগীর লিখেছেন, ওনার কথা মনে হইয়া আমি কলম লিখলাম, কলম ধরলাম, আর রাজা মোবারকের গম্বুজ মোবারকের দিক থেকে তাকায়া নবীজিরে বললাম, আগিসনি ইয়া রাসূলুল্লাহ, আগিসনি রহমাতাল লিল আলামিন ও আগিসনি। নবীজির কাছে একটু সাহায্য চাইলে নবী মনে কইরা, আল্লাহ মনে করলে শিরক হবে, কথা কয় না। ভেজাল তো হ্যাঁ বলো আমাকে ওই হেরা নিয়তের কথা কয় না, কথা কয় না। আমি কি নবীর আল্লাহ মনে করছি? নাউজুবিল্লাহ। পরে আমি একটা গজল লিখলাম। যেহেতু ও শুনতে চাইছে, বিদেশ থেকে আইছে, তো বলে হুজুরে শুনবো না, শোনাইল না, ঠিক না? মার কাছে 5 মিনিট সময় নিয়ে নিলাম। নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। মাঝখান থেকে দুইটা কলি বলবো, পুরা না, তুই রাখিস না বাবা। জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। মারহাবা জোরে। আম্মা জান সুই হারাইছিলেন, নবীজি হুজরা মোবারকে আসছেন, চেহারা মোবারকের আলোতে ঘর আলো হয়ে গেল, সুইটা পেয়ে গেলেন। হায় হায়, জাবালে হেরা, জাবাল মানে পাহাড়, হেরা মানে হেরা পাহাড়, ওইটা নূরের পাহাড়। কি রে, এটা না জাবালে হেরা ছিল। তা মক্কা শরীফের মদিনা শরীফের মুফতিরা কয়, হ্যাঁ নবীজি যতদিন যায় নাই ততদিন জাবালে হেরাই ছিল। তাই নূর হইল কবে? নবী, নূরের নবী যেই দিন গেছে ওই দিন থেকে এটা নূরের পাহাড় হয়েছে। ওইটাই আমি লিখছি গত রোজার 17 তারিখে। জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, হায় হায় চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর।
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। কি দিব? জুব্বা মোবারক কাফন দিবেন আমারও দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, আজ যে চিনেছে সে পেয়েছে। আমি তোমাদের কথা রেখেছি, তোমরা আমার কথা রাখবা, আমার ভাইয়ের কথা রাখবা, মানে সুন্নি জামাতের পতাকা তলে থাকবা ইনশাআল্লাহ। সবাইকে তাবারকের দাওয়াত, ভাইয়ের পরে তাবারক। আমি ওয়াজ যেমনই করছি, আমার পরে খাওয়ার নাই, ভাইয়ের পরে খাওয়ার আছে। এটা কারণ আসলে যেটা যেখানে দরকার সেইটাই হয়ে নেই, কথা কয় না। তো এই জন্য উনি দারুণ নাজাত মাদ্রাসার মুহাদ্দিস। এখানে কি মনে করতেছেন? বাংলাদেশে বর্তমানে শ্রেষ্ঠ মাদ্রাসা, সেই মাদ্রাসার মুহাদ্দিস। আমি ভাইয়ের সাথে আইসা নিজেকে ধন্য মনে করছি, এটা অন্তর থেকে বলছি, মুখের থেকে না। একসাথে অনেকগুলো প্রোগ্রাম করছি। আজকে আমার পুরান জায়গাগুলা, আমি সেই ছোট্টকাল থেকে যখন তাহিরি, এই মুরাদ চৌধুরী, কনাকা সবগুলোর নাম আমার মনে, আবু সুফিয়ানদের হুজুরদের পরেই আমি এই জায়গা দখল করছি। এরপরে সব বক্তা এরপরে আসছে। আমি মিথ্যা কথা বলছি? মুরব্বীরা বলেন, পাড়ায় পাড়ায় মাহফিল করছেন এই এলাকায়। এখন তার বাড়ি না, এরা বেশি দোয়া করছে, আপনারা গুনাহ করছেন। হ্যাঁ, হুজুরে তাহিরি হুজুর কেবলা ইনশাল্লাহ সামনের মাসে আগামী বছর ইনশাল্লাহ 26 সালের নভেম্বরের 3 তারিখে আসবে। তা আজকে সালিহ হুজুরের কথা শোনার পরে উনি যতক্ষণ ইচ্ছা চাপ দিবা না, হ্যাঁ আলেমদেরকে চাপ দিতে হয় না, যতক্ষণ হুজুর ইচ্ছা করে করে ততক্ষণ করবে। এরপর হুজুর কেবলার সাথে মিলাদ পড়ে মোনাজাতটা করে তাবারক নিয়ে যাবে। সব তাবারক সবার জন্য না, আমারও দুই এক প্যাকেট দিয়ে দিও না, খিচুড়ি খিচুড়ি হলে দেওয়া যাবো না, বক্স তো দেওয়া যাবো। মাহবুব ভাইয়ের দাওয়াত দিয়ে গেলাম, একটু সময় পাইলে যেন মাদ্রাসায় যায় দোয়া করে আসে। এটা আপনারাও কোয়েন, হুজুরের স্টেজে দাওয়াত দিয়ে দিই। ঢাকার একটা মাদ্রাসা ভাই জানে তো, ঢাকা একটা।